হুজুর আপনি
এর মধ্যে কথা যাবে কেমনে ভাই?
যারা মাইকুন তো ইয়ে আছে।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আপনাদের কষ্ট হচ্ছে নাকি? শেষ করে দেই নাকি বলেন ভাই, চলবে? আপনারা তো মারাত্মক মানুষ, বৃষ্টিও মানেন না। আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। সবাই বলে আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক সুন্দর করে বলছেন, প্রকৃত কথা হলো মুমিনদের জান আর মাল একমাত্র আল্লাহ পাক খরিদ করে নিয়েছেন। আমার ভাইরা, এখান কিন্তু কাফেরের কথা বলা হয় নাই, কোনো মুনাফিকের কথা বলা হয় নাই, বলা হয়েছে মুমিনদের কথা। মুমিনদের জান, মুমিনদের মাল আল্লাহ পাক খরিদ করে নিয়েছেন। কি দিয়ে খরিদ করে নিয়েছেন? যেটা দিয়ে খরিদ করেছেন সেটা হলো জান্নাত। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যারা মুমিন, যারা ইমানদার, তারা প্রয়োজনে জীবন দিয়ে দেয়, তারা প্রয়োজনে অর্থ সম্পদ দিয়ে দেয়, কিন্তু তারা আল্লাহকে কখনো ছাড়তে পারে? সবাই বলেন পারে? তার বাস্তব প্রমাণ হলো ফিলিস্তিনের মুসলমান কত কষ্টে জীবন যাপন করছে। ছোট ছোট বাচ্চা বলে মা নাই, ছোট ছোট বাচ্চা বলে বাবা নাই, মাকে হারিয়েছি, বাবাকে হারিয়েছি। আবার অনেক বাবাকে দেখেছি যে বাবা মিষ্টি ক্রয় করে নিয়ে এসে বিলীন করছে। প্রশ্ন করা হলো, কেন আপনি মিষ্টি বিলীন করছেন? আমার সন্তানটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এটাই তো সফলতা। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমার আপনার নবী সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিন, নবীজিকেও আল্লাহ পাক ছাড় দেন নাই। নবীজি কিন্তু তার মাল দিয়ে কিন্তু নবীজি কিন্তু জিহাদে টিকেছিলেন। আমার আপনার নবীজি অর্থ সম্পদ দিয়েছেন, সব দিয়েছেন। আমার ভাইয়েরা অনেকেই প্রশ্ন করবেন, হুজুর নবীজি অর্থ সম্পদ কোথায় পেল? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, নবীজিকে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখনই বিবাহের প্রস্তাব দিলেন, যখন তাকে বিবাহ করে ফেললেন, বিবাহ করার পর কাফের বেঈমানেরা একে একের পরে অন্যজন কানাঘুষা করতে লাগলো, মুহাম্মদ রে খাদিজা কেন বিয়ে করলো, খাদিজার তো কিছু নাই। যখন এই কথা বলল, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা উট জবাই করলেন, কাফেরদেরকে দাওয়াত করলেন। যখন কাফেররা যখন সেই দাওয়াতে অ্যাটেন্ড করলো, জয়েন করলো, সবাই যখন আসলো, হযরতে খাদিজা খাবার শেষে সবাইকে নিয়ে বললেন, তোমরা বলো আরবের ভিতরে সবচেয়ে সুন্দর সম্ভ্রান্ত ফ্যামিলি কোনটা, সুন্দর বংশ কোনটা? সবাই এক বাক্যে সাক্ষ্য দিল সেটা হলো কোরাইশ বংশ। হযরতে খাদিজা বলল, আবার তোমরা বলো এই আরবের ভিতরে সবচেয়ে সুদর্শন সুন্দর চেহারার যুবককে? সবাই বলল মুহাম্মদ বিন আব্দুল্লাহ। এরপরে তৃতীয় প্রশ্ন তিনি করলেন, সব চরিত্রকে সবাই কাফেররা ডেকে বলল সে হলো মুহাম্মদ বিন আব্দুল্লাহ। এরপরে ডেকে বলল, সব দিক থেকে যদি মুহাম্মদ বিন আব্দুল্লাহ হয় তাহলে আমার স্বামীর শুধু অর্থ সম্পদ নাই, আমি খাদিজা আরবের দশজন শ্রেষ্ঠ ধনীদের একজন নারী, আমার সব অর্থ সম্পদ আমার নবী আমার স্বামীকে দিয়ে দিলাম। তোমরা সবাই এখন দাঁড়ায়া বলো আরবের ভিতরে শ্রেষ্ঠ মানুষকে আর কেউ কথা বলে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই অর্থ সম্পদগুলো নবীজি নিয়েছিলেন, এক ওয়াকাতরে নবীজি ইসলামের জন্য বিলীন করে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। তার মানে নবীজি মাল দিয়ে ইসলামের জন্য সহযোগিতা করেছেন। আপনাদের করার দরকার আছে না নাই? সবাই বলেন আছে না নাই? আমার ভাইরা, আমার বন্ধুগণ, সেই নবী সাইয়্যিদুল কাউনাইন জিহাদের ময়দানে নবীজি টিকেছিলেন। জিহাদের ময়দান থেকে নবীজি চলে যায় নাই, নবীজি কিন্তু জিহাদের ময়দানে টিকেছিলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, নবীজি অর্থ সম্পদ দিয়েছেন, জান দেন নাই, এমনটা নবী রক্ত ঝরিয়েছেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যেই জমিনে মুমিনদের, যেই জমিনে আল্লাহর গোলামদের রক্ত পড়ে যায়, যেই জমিনে ওলামায়ে কেরামদের ফাঁসির আদেশ হয়, সেই জমিনে আল্লাহ রাব্বুল আলামিন তাড়াতাড়ি ইসলামের পতাকা উড়াইয়া দেন, ঠিক কিনা? তার মানে বোঝা যায় এই বাংলার জমিনে আলেমরা জীবন দিয়েছে, অচিরেই এই বাংলাদেশে কালেমার পতাকা পথ পথ করে উড়বে, ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলছেন, কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম ওয়া আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। সবাই বলে আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যেই নবীজি ইসলামের জন্য কষ্ট করেছেন, সেই নবীজিকে অপমান করে কেউ বাঁচতে পারবে না। আল্লাহ পাক কোরআন আল কারীমের মধ্যে বলছেন, তোমাদের জন্য জিহাদকে ফরজ করা হয়েছে। জিহাদকে যিনি ফরজ করেছেন তিনি কে? সবাই বলেন কে? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, জিহাদ কিন্তু দুই প্রকার, একদম মেইন ভাবে দুই প্রকার। একটা হলো নফসের বিরুদ্ধে আপনাকে জিহাদ করতে হবে। নফস হলো তিন প্রকার, নফসে আম্মারা, নফসে লাওয়ামা, নফসে মুতমাইন্না। প্রথম নাম্বার নফসটা হলো সেই নফস যেই নফস প্রথম নাম্বার নফসটা হলো সেই নফস যেই যেই নফসটাই শুধু গুনাহ করতে থাকে। দুই নাম্বার নফস নফসে লাওয়ামা, যেই নফস গুনাহ করে আবার গুনাহ করার পর আবার সে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে মাফ চায়। এরপরে নফসে মুতমাইন্না। আচ্ছা ভাই, সমস্যা তো হচ্ছে না আমাদের, আমার সমস্যা হচ্ছে না, আপনি একটু তাকান, খুব অল্প সময় আমি শেষ করে দিব, আপনাদের কষ্ট হচ্ছে বুঝতে পারতেছি। তিন নাম্বার হলো নফসে মুতমাইন্না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, নফসে মুতমাইন্না ছিল নবীদের, নফসে মুতমাইন্না ছিল সাহাবায়ে কেরামদের, নফসে মুতমাইন্না হলো মুমিনদের। মুমিন কারা? সূরাতুল মুমিনুনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। এখন আমি যদি বলি, আপনি যদি বলেন আমাদের নফস কোনটা, তাহলে আমি এক বাক্যে বলতে পারি আমাদের নফস হলো নফসে লাওয়ামা। আমরা গুনাহ করি আবার গুনার জন্য অনুতপ্ত হই, এটা হলো নফসে লাওয়ামা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই নফসটা আমরা চাই না, আমরা নফসে মুতমাইন্না বানাতে চাই। আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে, আল্লাহুম্মা হিদি, আল্লাহুম্মা হদিনা ফি মান হাদাইত ওয়া আফিনা ফি মান আফাইত ওয়া তাওয়াল্লানা ফি মান তাওয়াল্লাইত ওয়া বারিক লানা ফি মা আতাইত। বান্দা যদি আল্লাহর কাছে দোয়া করে, বান্দা যদি আল্লাহর কাছে প্রার্থনা করে বলে, আল্লাহ নফসে আম্মারা নয়, নফসে লাওয়ামা নয়, নফসে মুতমাইন্না শ্রেষ্ঠ নফস নিয়ে তোমার কাছে ফিরতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকেও কবুল করবেন, ঠিক কিনা? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, দুই নাম্বার জিহাদটা হলো ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য, ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য যেটা ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য ময়দানে গিয়ে যারা জীবন দেয়, কাফেরদের বিপক্ষে যারা লড়ে, সেটাই হলো শ্রেষ্ঠ জিহাদের অন্তর্ভুক্ত। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, জিহাদ শব্দটি জুহুদুন থেকে এসেছে। আমার ভাইয়েরা, এর অর্থ হলো কঠিন কঠোর পরিশ্রম করা। এই যে এসএসসি পরীক্ষা যে ছাত্রগুলো দেবে, কঠোর পরিশ্রম করছে, এটা একটা জিহাদ।
কিন্তু জিহাদ বলতে কোরআন আল কারীমের ভিতরে আল্লাহ যেটা বুঝিয়েছেন, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য আপনাকে চেষ্টা করতে হবে, এটাই কঠোর পরিশ্রম করতে হবে, এটাই হলো জিহাদ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের ভিতরে বান্দাদেরকে জানিয়ে দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। সবাই বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছে, তোমাদেরকে কি আমি একটা ব্যবসার সন্ধান দিব নাকি? যেই ব্যবসা করলে তোমরা সাফল্য মণ্ডিত হবা, সেই সাফল্য কোনটা? তোমরা জান্নাত থেকে, তোমরা জাহান্নাম থেকে পরিত্রাণ পাবা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই দুনিয়াতে কম অর্থ সম্পদ ওয়ালা লোকের সঙ্গে আমি চলাফেরা করি নাই, টাকার কোনো কমতি নাই। বাংলাদেশের এমন ক্রিকেটার আছে তাদের পরিবারের সঙ্গে আমার অন্তরঙ্গ সম্পর্ক, টাকার কোনো কমতি নাই। তারা যদি চায় টাকা দিয়ে বিছানার উপর শুয়ে থাকবো তাহলে তারা থাকতে পারবে। এইরকম মানুষের সঙ্গে আমার ঘনিষ্ঠতা প্রচুর আছে। কিন্তু আমার ভাইরা, আমার বন্ধুগণ, মূল কথা, সার কথা যেটাই খুঁজে পেলাম সেটা হলো বান্দার দুনিয়ার সফলতা, ডাক্তার ইঞ্জিনিয়ার যাই বলেন না কেন, অর্থ সম্পদ ব্যবসা, এগুলো সফলতা নয়। সফলতা হলো উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। যারা হেদায়েতের উপর প্রতিষ্ঠিত আছে তারাই হলো সফল কাম। জোরে কোন সুবহানাল্লাহ, আর একটু জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।